অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী তিনের চোদ্দ নং অঙ্কের সমাধান করছি। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল। এটি একটি আয়তক্ষেত্র, তাহলে এটার লম্বা এই যে কালো চিহ্নিত রেখাটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, এটার লম্বা সাইডটা হচ্ছে দৈর্ঘ্য আটচল্লিশ মিটার আর খাটো সাইডটা হচ্ছে প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। আর লাল চিহ্নিত যেটি করে দেওয়া হয়েছে কালো রেখা থেকে, এটা হচ্ছে একটা রাস্তা, এই রাস্তার বিস্তৃতি হচ্ছে তিন মিটার। তাহলে আমাদের রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। এখানে একটি কথা খুবই জরুরি মনে রাখতে হবে, আসলে যে দৈর্ঘ্য প্রস্থ আছে এটি কি রাস্তা সহ নাকি রাস্তা ছাড়া, আগে এটি ভাবতে হবে। এখানে বলা হয়েছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার, প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরে তিন মিটার, ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। তার মানে কি, এই আয়তক্ষেত্রের বাইরে রাস্তা, তার মানে যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে এগুলো হচ্ছে রাস্তা ছাড়া বা রাস্তা বাদে। ক্ষেত্রটির বাইরে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল। তাহলে আমাদেরকে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু এগুলো রাস্তা ছাড়া দৈর্ঘ্য প্রস্থ, তাই আমরা লিখছি দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার, আয়তাকার ক্ষেত্রে প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। এখানে দেখা যাচ্ছে দৈর্ঘ্য মিটারে আছে কিন্তু প্রস্থ মিটার সেন্টিমিটারে আছে, তাই আমাদেরকে এটিকেও মিটারে বানাতে হবে। তাই ছোট একক মিটার হচ্ছে বড় একক। আমরা যদি বড় এককে আনতে চাই তাহলে আশি দ্বারা আশিকে একশো দ্বারা ভাগ করতে হবে। আশিকে একশো দিয়ে যদি ভাগ করি জিরো পয়েন্ট আট শূন্য অর্থাৎ এইট জিরো বা শূন্য দশমিক আট শূন্য মিটার পাই। এদিকে আছে বত্রিশ মিটার এবং এদিকে শূন্য দশমিক আট শূন্য মিটার, দুটো যোগ করলে বত্রিশ দশমিক আট শূন্য মিটার হয়। তাহলে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ মিটার, আয়তাকার ক্ষেত্রের প্রস্থ বত্রিশ দশমিক আট শূন্য মিটার। সুতরাং আয়তাকার ক্ষেত্রের আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে, আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই যে দৈর্ঘ্য আর প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ মিটার, তাহলে দুটো গুণ করলে এক হাজার পাঁচশো চুয়াত্তর দশমিক চার শূন্য বর্গমিটার। এটা হচ্ছে শুধু আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। যেহেতু ক্ষেত্রটির বাইরে তিন মিটার বিস্তৃত রাস্তা আছে, এই যে এটা কালো চিহ্নিত রেখাটা হচ্ছে আয়তক্ষেত্র, চিহ্নিত চিত্রটি হচ্ছে আয়তক্ষেত্র, আর বাইরে যেটি লাল চিহ্নিত ক্ষেত্র কালো থেকে সেটি হচ্ছে একটি রাস্তা। তাহলে এবার রাস্তা সহ যদি আমরা, যেহেতু ক্ষেত্রটির বাইরে তিন মিটার বিস্তৃত রাস্তা আছে, তাহলে রাস্তা সহ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য রাস্তা বাদে আছে আটচল্লিশ মিটার, তাহলে দৈর্ঘ্য হচ্ছে লম্বা সাইড, এদিকে বাড়ে তিন মিটার আর এদিকে বাড়ে তিন মিটার। তাহলে যেহেতু রাস্তার বিস্তৃতি তিন মিটার, তাহলে কয় দিকে? তিন দিকে, সরি দুই দিকে তিন মিটার করে বাড়ে, সেই জন্য তিন গুণ দুই অর্থাৎ তিন দুগুণে ছয়, ছয় মিটার আমাদের রাস্তা নিলে দৈর্ঘ্য বাড়ে। তাহলে সুতরাং রাস্তার রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য রাস্তা বাদে ছিল আটচল্লিশ, যেহেতু রাস্তা সহ নিয়েছি এখন বাড়ছে ছয় মিটার, টোটাল চুয়ান্ন মিটার হয়। রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের প্রস্থ রাস্তা বাদে ছিল যে বত্রিশ দশমিক আট শূন্য, যেহেতু প্রস্থ দুই সাইডে বাড়ছে তিন মিটার করে, এই সাইডে তিন মিটার, এই সাইডে তিন মিটার, তাহলে তিন গুণ দুই, এটিকে চাইলে কেউ তিন যোগ তিনও লেখা যাবে। তিন গুণ দুই লিখছে এই কারণে তিন মিটার করে দুই সাইডে বাড়ছে, তাহলে তিন গুণ দুই মিটার অর্থাৎ ছয় মিটার বাড়ছে। তাহলে ছয় মিটার যদি বত্রিশ দশমিক আশির সাথে যোগ করি আটত্রিশ দশমিক আট শূন্য, আশি নয় আসলে আট শূন্য মিটার। সুতরাং রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রে প্রস্থ কত? আটত্রিশ দশমিক আট শূন্য মিটার। তাহলে রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই যে রাস্তা সহ দৈর্ঘ্য হচ্ছে চুয়ান্ন আর রাস্তা সহ প্রস্থ হচ্ছে আটত্রিশ দশমিক আট শূন্য বর্গমিটার। সুতরাং দুটি গুণ করলে দুই হাজার পঁচানব্বই দশমিক দুই শূন্য বর্গমিটার পাওয়া যায়। এটা রাস্তা সহ ক্ষেত্রফল। হ্যাঁ, আমাদের বের করতে হবে রাস্তার ক্ষেত্রফল কত। সুতরাং রাস্তার ক্ষেত্রফল রাস্তা সহ ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে যে ক্ষেত্রফল, অর্থাৎ যেটি আগে বের হয়েছে এটা হচ্ছে রাস্তা বাদে ক্ষেত্রফল। রাস্তা বাদে ক্ষেত্রফল বাদ দিলে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে যে ক্ষেত্রফল ছিল সেটি বাদ দিলে যেটা আসবে পাঁচশো বিশ দশমিক আট শূন্য বর্গমিটার, এটি হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। সুতরাং নির্ণেয় রাস্তাটির ক্ষেত্রফল পাঁচশো বিশ দশমিক আট শূন্য বর্গমিটার। সবাইকে ভালোভাবে খেয়াল করতে হবে যেটি দেওয়া আছে এটি কি রাস্তা সহ নাকি রাস্তা বাদে। এখানে যদি এরকম বলতে এর ভিতরে তিন মিটার রাস্তা আছে তাহলে এটা হতো রাস্তা সহ, যেহেতু এর ভিতরে কথা বলা নাই তাই এটা হচ্ছে রাস্তা বাদে দৈর্ঘ্য, এটা হচ্ছে রাস্তা বাদে প্রস্থ। তাহলে আমরা রাস্তা বাদে কথাটা এখানে লিখি নাই, না লিখলেও চলে, যেহেতু এটাকে রাস্তা সহ লেখা হয়েছে তার মানে এটা রাস্তা বাদে। তাহলে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আমরা ক্ষেত্রফল বের করছি রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা বাদে ক্ষেত্রফল, আর একটা বের করছি রাস্তা সহ ক্ষেত্রফল। রাস্তা বাদে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে ক্ষেত্রফল বাদ দিলে যেটা পাচ্ছি সেটাই আসলে রাস্তার ক্ষেত্রফল। এটাই হচ্ছে নির্ণীয় রাস্তাটির ক্ষেত্রফল। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে পরবর্তী কোনো ক্লাসে।